নমস্কার। আমরা আজকে একটা ছোট্ট একটা কথা আলোচনা করব, ঠিক করেছি যে যেটা সকলের জন্য ভীষণভাবেই প্রযোজ্য হয়ে যায় আজকাল। এটা এই সমস্যায় অনেকেই প্রায় ভুগছেন। divorce কেন হয়? এত এত দেখাশোনা করে, এত ভালো বাসা থেকে অনেকদিন সম্পর্ক ছিল, সাত আট বছর ছিল সম্পর্ক, জানতো, বন্ধুত্ব ছিল, অথচ তারপরে এরকম হঠাৎ করে ছাড়াছাড়ি বিয়ে হয়েছে, সঙ্গে সঙ্গে একেবারে দু মাসের মধ্যেই ছাড়াছাড়ি হয়ে গেল। এটা কি করে হলো? আবার দেখা যাচ্ছে একটা দুটো বাচ্চা রয়েছে, দশ বছর হয়ে গেছে, কারোর ক্ষেত্রে সেটা পনেরো বছরও হয়েছে, কেন ছাড়াছাড়ি হয়ে গেল? তো সুতরাং পয়সা কড়িও আছে, সবই আছে, অসুবিধে কোথায় হচ্ছে? divorce ছাড়াছাড়ি কেন হয়ে গেল? আইনত সেপারেশন, বেশ কিছুদিন আলাদা থাকা। এছাড়াও আমার কাছে একটা এত ইন্টারেস্টিং একটা কেস আছে, তিনটি মেয়ে, তাদের মেয়েও হয়ে গেছে, সেই বিয়ে হয়ে যাওয়া মায়ের তাহলে বয়স কত? তাহলে সেই মায়ের সেই বয়সে ছাড়াছাড়ির জন্য আইনত সেপারেশন এবং ডিভোর্সের জন্য মামলা, সেই মামলা চলছে এখনও। তাহলে ক্যান্ডিডেটের বয়স কত? বেশি না, সিক্সটি এইট। ভদ্রমহিলার বয়স সিক্সটি এইট, ভদ্রলোকের বয়স তো সহজেই অনুমেয়, seventy plus, seventy five plus. তো এই মতো অবস্থায় তারা কোর্টে যাতায়াত করছেন। তো এটা কেন হয়েছে এই ধরনের পরিস্থিতি? আমার কাছে আরেকটা খুব ভালো ইন্টারেস্টিং কেস আছে এই মুহূর্তে, সেটা এত ভালো আপনাদের শুনতে মজা লাগবে। আচ্ছা, সেটা নিয়ে আরেকদিন পরে আরেকটা আলোচনা করবো। আজকে এই ছোটো ছোটো এই তিনটে নিয়ে একটু আলোচনা করি, পরবর্তী সময় সেটা দেখা যাবে। তো এই যে এই যে আমি লাস্ট যেটা বললাম, তিনটি মেয়ে, তাদেরও ম্যারেজ হয়ে গেছে। তাদের বড় মেয়েটির যে ছেলে সে এমবিএ পড়ছে এবং এমবিএ পড়া বোধহয় হ্যাঁ পড়ছিল, শেষ হয়ে গেছে, জয়েন করে গেছে কোথাও একটা, এবং তার ম্যারেজের জন্য চেষ্টাপত্র হচ্ছে। তার মানে সেই দাদির বয়সী মা ব্যক্তিটি অর্থাৎ এখন ছাড়াছাড়ির জন্য কেস রয়েছে, চলছে। আর একটা অ্যালিমনি পান উনি, কোনো একটা সার্টেন অ্যামাউন্ট অ্যালোটেড হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা তো কোর্টে হয়তো অর্ডার হয়ে গেছে, অর্ডার তো মানবে না নিশ্চয়ই, অটোমেটিক না মেনে মেনে প্রথম দিকে একটু মানা হচ্ছিলো, পরবর্তী ক্ষেত্রে এখন ওই যা এক্সপেক্টেড থাকতো সেই অ্যামাউন্টের থেকে ফিফটি পার্সেন্টও পাচ্ছেন না ভদ্রমহিলা। কীরকমভাবে উনি দিন অতিবাহিত করছে। তিনটি মেয়ে, অর্থাৎ তারা প্রত্যেকেই এস্টাবলিশ, মারাত্মকভাবে অসম্ভব, তারা ভীষণভাবে রিচ, ভীষণভাবে ভীষণভাবে। এটা কি করে হয়? তো এই ধরনের হরোস্কোপে দেখা গেছে, আমি লাস্টেরটা থেকে প্রথমে যাব। তো শেষের যে ক্যান্ডিডেট সে ভদ্রমহিলার, যার আমি বললাম নিয়ারলি সিক্সটি এইট বা বোধ হয় মোস্টলি সেভেন্টি, হ্যাঁ নাইনটিন ফিফটি ফাইভ, ওহো সেভেন্টি ইয়ার্স, সেভেন্টি ইয়ার্স ভদ্রমহিলার বয়স। তো আমার মনে হয় যে এরকম এক একটা সিন যদি আমি এরকমভাবে ভিডিওতে আপনাদের সামনে দেখাতে পারি তাহলে বেশ ভালো হয়। কিন্তু এটাও ভাবি যে যার এই অসুবিধাগুলো চলছে তাকে সিনের সামনে নিয়ে আসা না আসাটাই উচিত। কিন্তু তার হরোস্কোপ নিয়ে একটু আলোচনা করতে তো কোনো অসুবিধা নেই, একটু বলছি। তার হচ্ছে জন্ম সালটা বললাম নাইনটিন ফিফটি ফাইভে জন্ম, হ্যাঁ। তো ভদ্রমহিলার যে হরোস্কোপ রয়েছে ওনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, আর লগ্নের সপ্তমে মঙ্গল বসে আছে, বুঝেছেন? আর লগ্নপতি অর্থাৎ সপ্তমপতি শনি রয়েছে তুঙ্গভাবে রয়েছে, ঠিক আছে। তো এখানে এদের ম্যারেজ হয়েছিল কিন্তু নন মাঙ্গলিক ক্যান্ডিডেটের সাথে, ভদ্রমহিলা তো মাঙ্গলিক, বুঝতে পারছেন আমি বললাম, কিন্তু ক্যান্ডিডেটটি অপোনেন্ট হচ্ছে নন মাঙ্গলিক। তো এ ধরনের নন মাঙ্গলিকের ক্ষেত্রে উনি প্রথম থেকেই বেশ অত্যাচারিত পারিবারিক জীবনে, এবং এই অত্যাচারকে মাথায় রেখে রেখে উনি একটি নয়, দুটি নয়, তিনটি সন্তানের জননী উনি হয়েছেন। তথাপি তথাপি মানে ওই যে আবার বোধহয় এরপর একটা ছেলে হতে পারে, এবার হয়তো ছেলে হলে ঝগড়াটা কমে যাবে, এরকমভাবে আর কি তিনটে মেয়ে, এবং তারাও এখন সামাজিকভাবে ভীষণভাবে প্রতিষ্ঠিত, বিবাহিত, এবং তাদের ছেলেমেয়েরাও যে যথেষ্ট বড় বড় হয়ে গেছে সব। তো এখনও ঝগড়া, সেই ঝগড়া তাদের ঝগড়া এখনও চলছে, এবং সেই ঝগড়াটা কোর্টে অবধি চলে গিয়ে মারামারিটা এমন পর্যায়ে চলে গেছিলো উনি বাধ্য হয়েছেন আর কি কোর্টে দ্বারস্থ হতে। কারণ কোর্টে তো এই বয়সের মানুষরা কোর্টে কখন যায়, যখন প্রাত্যহিক জীবনের অত্যাচার থেকে আমি মুক্তি পেতে পারি তাহলে কোর্টে যাবো, এরকম একটা ব্যাপার। অর্থাৎ পুলিশের কাছে যাচ্ছি, কোর্টের কাছে যাচ্ছি, তার মানে কি ঘরের রিলেশনটা কোর্ট অবধি চলে গিয়েছে। অর্থাৎ তার মানে কি, তার মানে মানসিক পরিস্থিতি কোথায়? আমি অত্যাচারিত হতে হতে কেন আগে আপনি বলেননি? আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আপনার যখন এত ঝগড়া অশান্তি, আপনার হরোস্কোপও এরকম, তাহলে এটা আপনি কেন ফার্স্ট চাইল্ড যখন ইস্যু হলো তখনই কেন হলো না? না তখন বাড়ি থেকে বলা হলো যে একটু ধৈর্য ধরো, দেখো ভালো হয়ে যাবে, পরে নিশ্চয়ই একটু ভালো হবে, দু তিন বছর যাক না, দেখো না ভালো হবে, দু তিন বছরের পর নিশ্চয়ই আরেকটি সন্তান, তারপরেও সেটা ভালো হলো না, তারপরে আরও দু তিন বছর বাদে আবার একটি সন্তান, সেখানেও তিনি ছেলে তো হলো না, মেয়ে, তিনটি মেয়ে, তো সুতরাং সেখানেও রিলেশনশিপ আর ভালো হলো না। কিন্তু সেই অত্যাচার মার খেতে খেতে তাহলে মেয়েরা যখন পড়াশোনা করছে তখন কেন এগোলেন না? না তার উত্তরটা হচ্ছে তাহলে তো মেয়েদের জীবনটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তাদের তো বিয়ে হবে না, মা চকরা মা এরকম কোর্টে কেস চলছে, তাহলে বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট, মেয়ে একই তো মেয়ে, তাকে বিয়ে দিতে হবে, সংসার, তাহলে সুতরাং ঘরের যন্ত্রণা ঘরে আছে থাক চাপা, যতটা পারা যায় মার খেয়ে সহ্য করি, কিন্তু মেয়েদের ভবিষ্যৎটা ভাবতে হবে। সুতরাং মেয়েদের ভবিষ্যৎ ভাবতে গিয়ে ভদ্রমহিলার একটু বয়সটা বেশি লম্বা করে ফেলেছেন, জাস্ট now উনি এখন সেভেন্টি ইয়ার্স। তো সুতরাং বলতে হবে যথেষ্ট ওনার মানসিক দম আছে যে উনি কোর্টে যাচ্ছেন, কেস লড়ছেন, তারপরে যেটুকু সামান্য টাকা পাচ্ছেন উনি নিয়ে এসে চেষ্টা করছেন বেঁচে থাকার জন্য, কিন্তু অশান্তি ছাড়া, মানে ঘরে প্রাত্যহিক মার খাওয়ার থেকে বোধহয় এটা ভালো ওনার জন্য মনে হয়েছে, তাই জন্য উনি, ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে এই কোর্ট কেস, এই যে কেসগুলো, আমি তো কিছু সময় আবার একটু ল নিয়ে নাড়াচাড়া করেছিলাম, একটু লটাও কমপ্লিট করেছি অবশ্য, পড়াশোনা করেছি, এবং সেটা নিয়েও বেশ কিছু সময় আমি ফ্যামিলি কোর্টে কিছুদিন একটু কাজকর্ম করেছি, আমার কর্মজীবনের মধ্যে এটা একটু অংশ আছে। তো সুতরাং আমি যেটা দেখেছি এক্ষেত্রে যেটা হয়েছে, তো প্রথমেই এটা একটু নানা রকমভাবে একটু মিসলিড হয়ে গেছে, মিসগাইড তো বটেই বটে। তো ফলত যেটা হয়েছে এই ধরনের কেস, এত বয়স্ক ভদ্রমহিলা যেহেতু ইয়াং এজ না, তো কোর্ট চত্বরেও উনি যথেষ্ট মিসগাইড হয়েছেন, অর্থাৎ এই কেসটা যথেষ্ট মিসগাইড হওয়ার ফলে ওনার এই ধরনের করুণ পরিস্থিতি বর্তমানে উনি চলছেন। এটাই হচ্ছে ঘটনা। তো এখানে কেন হলো এ ধরনের হরোস্কোপ, কী হরোস্কোপ থাকে এ ধরনের হয়? ডেফিনেটলি মাঙ্গলিক ক্যান্ডিডেটের সাথে মাঙ্গলিক ক্যান্ডিডেটের ম্যারেজ হওয়া খুবই আবশ্যক, এটা আমরা সবসময় বলে থাকি এবং আপনারাও চিন্তা করবেন এটা করবেন। কিন্তু মুশকিল কী বলুন তো, এখন মানুষ তো খুব ইন্টেলিজেন্ট হয়ে গেছে, সবার মাথায় ভীষণ ভীষণ বুদ্ধি, তার ফলে কি হচ্ছে ডাক্তার বাবার ছেলের বিয়ে হবে, আমি ক্যান্ডিডেট যোগ্য, আমাদের পছন্দ হয়ে গেছে আমাকে, এবার হরোস্কোপে তো একটু ভালোভাবে দিতে হবে যাতে পছন্দসই হরোস্কোপ হয়। আমি মাঙ্গলিক মেয়ে, আমার হরোস্কোপটাতে আমি মাঙ্গলিকটা একটু চেঞ্জ করে আর একটু ভালোভাবে হরোস্কোপ বানিয়ে আমি প্লেস করে দিলাম, যাতে এটা একদম মিলে যায় আর যাতে আমার বিয়েটা পাকা হয়ে যায়। খুব অন্যায় জিনিস, এই জিনিস চলছে এখন। তো সুতরাং বি কেয়ারফুল, যারা আপনারা নতুন ম্যারেজের জন্য চেষ্টা করছেন, পাত্রপাত্রী দেখছেন, তারা কিন্তু এইগুলো একটু মাথায় রেখে হরোস্কোপ বিচার করবেন। আমি কিন্তু দেখে বলে দিতে পারি, জানেন তো। এরকম এক আমি কেসটা একটু পরবর্তী সময় আলোচনা করব, একটি ম্যারেজের কেস আমার কাছে এরকমভাবে আসে মিলিয়ে দেওয়ার জন্য। হরোস্কোপ দেখে আমি বলে দিলাম যে এটা তো মেয়েটিকে দেখা যাচ্ছে এই এই পড়াশোনা করেছে, তো এই হরোস্কোপ এটা হয় না, ম্যানেজ করছে, কখনো ট্যালি করে না, একদম হরোস্কোপ বানানো হয়েছে। তারপরে নাইনটি ওয়ানে যেহেতু জন্ম, ডেট ইয়ার, যে কোথায় জন্মেছে, কলকাতায়, কলকাতায় মেডিকেল কলেজ কোথাও একটা, ঠিক সেখানে অবধি খবর, কলকাতায় তো পাঁচটা মেডিকেল কলেজ আছে, কোনো একটিতে, আমি এত বিশেষ নাম বলতে চাই না, তো সেখানে দেখা গেল মানে না মেডিকেল কলেজ না কোথাও একটা কোথাও প্রাইভেট কোনো কলেজ, মানে কোনো মেডিকেল, মানে কোনো একটা হসপিটাল এরকম প্রাইভেটে কোথাও জন্ম। তো সেখানে দেখা গেল যে ওই সময় ওই দিনে এই জন্ম ক্যান্ডিডেট কেউ কারোর হয়নি। তো সুতরাং যেহেতু বাবাজি ডাক্তার ছিলেন, তার পক্ষে এই সুবিধেগুলো হয়েছে, কিন্তু আপনি নন মেডিকেল পার্সনও কিন্তু এই সুযোগ পেতে পারেন, আপনারা একটু তৎপর থাকলে। এটা গেল একটা সলিউশন বললাম। এরকম অনেক কেস আসে। তো আমি যেটা বলছিলাম যে divorce কেন হয়, হরোস্কোপের মধ্যে কিন্তু লেখা থাকে ওই যে divorce কেন হয়, লাস্ট কেসটা দিয়ে বলে দিলাম, যার সেভেন্টি ইয়ার্স ওল্ড ভদ্রমহিলা, রানিং কেস আমার হাতে রয়েছে। তো ওই ওই রকম নন মাঙ্গলিক যখন হবে তখন এই জিনিস হবেই হবে। এটা এত বছর পরে হলো, এটা তো জীবনের প্রথমেই হয়ে যেতে পারতো, কিন্তু প্রথমে না হয়েও সময় শেষে কিন্তু হয়েছে, এটা কিন্তু হয়েছে, তার মানে ছাপ পড়েছে ডিভোর্সের। তো এই কারণেই যখন দশ বছর পর দুটি বাচ্চা আছে, পয়সা আছে, সবাই স্বাবলম্বী, আজকাল সবার কাছেই মনে হয় পয়সার ব্যাপারটা থাকছে, তো কেন কি উভয়ে হয়তো হাজব্যান্ড ওয়াইফ কিছু কাজকর্ম করে, তো সুতরাং টাকা পয়সা হয়তো কিছু ব্যবস্থা আছে, অত অসুবিধে নেই, অত দুঃখ নেই, তো সেখানে তো আরোই হবে। আগেকার দিনে এসব খুব এত কম হতো, চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে এগুলো এত হতো না। কেন হতো না? কেন হতো না? হতো না তার কারণ এক পক্ষ অপর পক্ষের ওপর ভীষণ নির্ভর করে থাকতেন, আর নির্ভর করে থাকা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই, তারা জানতেন না। ফলত মেয়েদেরই বেশিভাবে মুখ বন্ধ করে থাকার ব্যাপারটাই আমরা হয়তো সাহিত্যে ইতিহাসে পড়েছি বা বাস্তব জীবনে দেখেছি। তো সুতরাং তারা হয়তো এতটা ফাইন্যান্সিয়ালি এতটা সাপোর্টিভ ছিল না। পরিণাম যেটা হতো, ঠিক আছে কষ্ট হচ্ছে, ঝামেলা হচ্ছে, একটু মেনে নে, ঠিক আছে কথা বলিস না, ঠিক আছে একটু কষ্ট হয়েছে চলে আয়, দু চার দিন বাপের বাড়িতে থেকে চলে যা, এরকম ব্যাপারগুলো হতো। চল্লিশ পঞ্চাশ বছর আগেকার কথাগুলো বলা হচ্ছে, পঞ্চাশ বছর আগেকার, হয়তো আমরা তখন আমাদের বয়স টয়সগুলো একদম নেহাতি ছোটো, বা তারও আগে ষাট বছর বা সত্তর বছর আগেকার জীবনযাপনগুলোর মধ্যে দেখা গেছে যে এই ধরনের প্রবণতাগুলো কম। এখন বর্তমান এখন বর্তমান সব সিলিকন ভ্যালিতে যারা থাকছেন, এখন যারা ভীষণভাবে ট্রেন গ্রুপ রোজগারপত্র, দু দু হাতেই স্বাবলম্বী, ভীষণভাবে প্রচুর পরিমাণে রোজগার। আর ভালো লাগা ভালোবাসার তো শেষ নেই, যে কোনো মুহূর্তে মন নষ্ট হয়ে যেতেও বেশি অসুবিধে নেই। সুতরাং মতান্তর মত পার্থক্যটা যেন একটা ভীষণভাবে হয়ে গিয়েছে। তো এটা কেন হয়, এটা একমাত্র হরোস্কোপ থেকেই দেখে বলে যায় যেটা কেন হবে। এটা আপনি কখনো মেয়ের ছবি দেখে বুঝতে পারবেন না, এবং দু বছর তিন বছর যখন সংসার করছে তখনও বুঝতে পারবেন না, যখন দশ বছর পার হয়ে গেছে, দুটো ছেলে মেয়ে হয়ে গেছে, তখনও বুঝতে পারবেন না। কিন্তু হরোস্কোপ আপনাকে বলে দেবে যে এই সংসার কিন্তু আর টিকবে না। এটা একদম হরোস্কোপ অনুযায়ী আপনাকে চলতেই হবে। সুতরাং correct prediction is very important. Date of birth and time of birth দেখে প্রপার বিচার করে আপনাদের নিজস্ব ব্যক্তিগত জীবনকে কারেকশন করা এবং সময়কে সদুপয়োগ করা। অর্থাৎ আপনার যদি সময়টাই এইভাবে জীবনে নষ্ট হয়ে গেল পনেরো বছর একটা টেস্ট করতে করতে, তাহলে জীবনে তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর চলে গেল টেস্ট করতে করতে। পঁয়তাল্লিশ বছর পরে যখন নতুন জীবন চিন্তা করবেন তখন তো জীবনে সেই ইয়াং এজটা আর নেই, তাই না? তাহলে এইখানে সময় চলে যাওয়ার সময়টা তো আর আপনি ফিরে পাচ্ছেন না। টাকাটা চলে গেলে হয়তো কষ্ট হচ্ছে, আবার চেষ্টা করে একটু রোজগার করে নেওয়া যাবে, <laughs> কিন্তু কিন্তু সময় আর ফিরে আসে না। তো সুতরাং বি কেয়ারফুল। বন্ধুগণ ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকে এখানেই, নমস্কার।